একদা একটি ছোট্ট গ্রামে আলী নামের একটি যুবক বাস করত।
একদা একটি ছোট্ট গ্রামে আলী নামের একটি যুবক বাস করত।
আলীর জীবন ছিল খুব সাধারণ, কিন্তু তার বিশ্বাস ও ভক্তি ছিল অসাধারণ।
আলীর জীবন ছিল খুব সাধারণ, কিন্তু তার বিশ্বাস ও ভক্তি ছিল অসাধারণ।
তিনি প্রতিদিন সকালে উঠে নামাজ পড়তেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাতেন।
তিনি প্রতিদিন সকালে উঠে নামাজ পড়তেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাতেন।
গ্রামের লোকেরা আলীর ধর্মীয় নিষ্ঠা দেখে মুগ্ধ হতো।
গ্রামের লোকেরা আলীর ধর্মীয় নিষ্ঠা দেখে মুগ্ধ হতো।
তারা বলতেন, আলী এক সত্যিকার আল্লাহর বান্দা।
তারা বলতেন, আলী এক সত্যিকার আল্লাহর বান্দা।
কিন্তু আলীর জীবনে কিছু স্বপ্ন ছিল।
কিন্তু আলীর জীবনে কিছু স্বপ্ন ছিল।
তিনি মনে মনে চাইতেন আল্লাহর ইবাদত করে যেন তিনি একটি মহান উদ্দেশ্যে পৌঁছাতে পারেন।
তিনি মনে মনে চাইতেন আল্লাহর ইবাদত করে যেন তিনি একটি মহান উদ্দেশ্যে পৌঁছাতে পারেন।
একদিন আলী এক জ্ঞানী মানুষের কাছে গেলেন।
একদিন আলী এক জ্ঞানী মানুষের কাছে গেলেন।
তিনি শুনেছিলেন যে মানুষ যদি আল্লাহর কাছে সত্যিকারের দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সাহায্য করবেন।
তিনি শুনেছিলেন যে মানুষ যদি আল্লাহর কাছে সত্যিকারের দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সাহায্য করবেন।
আলী বললেন, আমি আল্লাহর কাছে দুটো দোয়া চাই, একটি ভালো জীবন এবং অন্যটি গ্রামের সকলকে সৎ পথে পরিচালিত করার সাহায্য করতে।
আলী বললেন, আমি আল্লাহর কাছে দুটো দোয়া চাই, একটি ভালো জীবন এবং অন্যটি গ্রামের সকলকে সৎ পথে পরিচালিত করার সাহায্য করতে।
জ্ঞানী মানুষ তার কথা শুনে বললেন, আলী, তোমার চাওয়া অবশ্যই মহৎ, কিন্তু মনে রেখো আল্লাহর রহমত আসে সত্যিকার আন্তরিকতার মাধ্যমে।
জ্ঞানী মানুষ তার কথা শুনে বললেন, আলী, তোমার চাওয়া অবশ্যই মহৎ, কিন্তু মনে রেখো আল্লাহর রহমত আসে সত্যিকার আন্তরিকতার মাধ্যমে।
এরপর আলী প্রতিদিন আল্লাহর কাছে নিজেদের এবং গ্রামের মানুষের জন্য দোয়া করতে থাকলেন।
এরপর আলী প্রতিদিন আল্লাহর কাছে নিজেদের এবং গ্রামের মানুষের জন্য দোয়া করতে থাকলেন।
তিনি সবসময় মানুষের সাহায্যে এগিয়ে যেতেন, অসহায়দের সহায়তা করতেন এবং সৎ পথে চলার উপদেশ দিতেন।
তিনি সবসময় মানুষের সাহায্যে এগিয়ে যেতেন, অসহায়দের সহায়তা করতেন এবং সৎ পথে চলার উপদেশ দিতেন।
একদিন গ্রামের মধ্যে এক দুর্ভিক্ষ দেখা দিল।
একদিন গ্রামের মধ্যে এক দুর্ভিক্ষ দেখা দিল।
সবাই দিশেহারা হয়ে পড়ল, কিন্তু আলী দৃঢ় বিশ্বাসে বললেন, আল্লাহ আমাদের সাহায্য করবেন, আমরা তার বান্দা।
সবাই দিশেহারা হয়ে পড়ল, কিন্তু আলী দৃঢ় বিশ্বাসে বললেন, আল্লাহ আমাদের সাহায্য করবেন, আমরা তার বান্দা।
তিনি গ্রামের সকল মানুষকে একত্রিত করে বললেন, আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব।
তিনি গ্রামের সকল মানুষকে একত্রিত করে বললেন, আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব।
গ্রামের সকল মানুষ আলীকে অনুসরণ করে দোয়া করতে লাগলো।
গ্রামের সকল মানুষ আলীকে অনুসরণ করে দোয়া করতে লাগলো।
কিছুদিন পর আকাশে মেঘ জমা হতে শুরু করলো।
কিছুদিন পর আকাশে মেঘ জমা হতে শুরু করলো।
দেখে সবাই আশা জাগলো।
দেখে সবাই আশা জাগলো।
অচিরেই বৃষ্টি শুরু হলো এবং সমস্ত মাঠ পানি দ্বারা ভরে গেল।
অচিরেই বৃষ্টি শুরু হলো এবং সমস্ত মাঠ পানি দ্বারা ভরে গেল।
গ্রামবাসীরা খুব খুশি হলেন এবং আলীকে ধন্যবাদ জানালেন।
গ্রামবাসীরা খুব খুশি হলেন এবং আলীকে ধন্যবাদ জানালেন।
এভাবে আলী তার বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভক্তি দিয়ে নিজে একজন সত্যিকার আল্লাহর বান্দা হওয়ার পথ তৈরি করল।
এভাবে আলী তার বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভক্তি দিয়ে নিজে একজন সত্যিকার আল্লাহর বান্দা হওয়ার পথ তৈরি করল।
তিনি বুঝলেন, আল্লাহর রহমত ও সাহায্য পাওয়া যায় যখন আমরা সৎ পথে চলি এবং অন্যদের সহায়তায় এগিয়ে আসি।
তিনি বুঝলেন আল্লাহর রহমত ও সাহায্য পাওয়া যায় যখন আমরা সৎ পথে চলি এবং অন্যদের সহায়তায় এগিয়ে আসি।
গ্রামের মানুষ আলীর এই দৃষ্টান্ত থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনের সাদৃশ্য করল।
গ্রামের মানুষ আলীর এই দৃষ্টান্ত থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনের সাদৃশ্য করল।
তারা বুঝতে পারল, আল্লাহ তাআলা আমাদের মাবুদ, আমরা স্বেচ্ছায় তার বান্দা হয়ে নিজেরাই নিজেদের জীবনের শান্তি ও সুখ আনতে পারি।
তারা বুঝতে পারল আল্লাহ তাআলা আমাদের মাবুদ, আমরা স্বেচ্ছায় তার বান্দা হয়ে নিজেরাই নিজেদের জীবনের শান্তি ও সুখ আনতে পারি।
এভাবেই আলীর গল্প গ্রামের মানুষের মনে আল্লাহর প্রতি আরও গভীর বিশ্বাস জন্মালো এবং তারা একসাথে শান্তিতে বসবাস করতে শুরু করলো।
এভাবেই আলীর গল্প গ্রামের মানুষের মনে আল্লাহর প্রতি আরো গভীর বিশ্বাস জন্মালো এবং তারা একসাথে শান্তিতে বসবাস করতে শুরু করল।